আল্লাহ নবীর প্রেম কাকে বলে? সাহাবা হুজুরদের জীবনী দেখলে পাওয়া যায়, আল্লাহ নবীকে ভালোবেসেছিলেন সাহাবা হুজুররা কেমন ভাবে। হযরত বেলাল হুজুরের নাম আমরা সবাই শুনেছি। হাবশি দেশের মানুষ ছিল, গরিব মানুষ ছিল। গরিব তখন কিনা বেচা হতো। আল্লাহ নবী তো এই গরিবদের ঘরে কিনা বেচার প্রথাটাকে নবী আমার বন্ধ করেছেন। তার আগে এই জমিনের ওপরে গরিবদের ঘরে বাজারে বিক্রি করা হতো। এ যুবকেরা, হযরতে বেলাল হুজুরকে বিক্রি করে দেওয়া হয়েছিল। হুজুর আমার এইভাবে বিক্রি হতে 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 মক্কার এক কাফের সন্ত্রাস জালিমের হাতে বিক্রি হয়ে যায়। সে তাকে নিয়ে গিয়ে, বেলালকে নিয়ে গিয়ে নিজের ঘরে রেখে দিয়ে তার দ্বারা কাজ কাম করায়, খেতি বাড়ি করায়, চাষবাস করায়, জুলুম করে। একদিন বেলাল হুজুরের কানে আল্লাহ নবীর আগমনের আওয়াজটা এসেছে যে মদিনায় মক্কায় একজন মানুষ এসেছে, যিনি কিনা আখেরি নবী, তিনার মুখের বাণী হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এক আল্লাহ ছাড়া দ্বিতীয় কোন ইলাহা নাই। উপাসনা হবে এক আল্লাহর, দাসত্ব হবে এক আল্লাহর, সেজদা হবে এক আল্লাহর, বান্দেগি হবে এক আল্লাহর, অর্চনা হবে এক আল্লাহর, বন্দনা হবে এক আল্লাহর। আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো মালিক নাই। আর মুহাম্মদ রাসূলুল্লাহ তিনি আখেরি নবী। এই খবরটা যখন বেলাল হুজুরের কাছে গেছে, বেলাল হুজুর খবর নিতে লেগেছে গোপনে গোপনে। হুজুরের কানে খবর চলে যায়, মোহাম্মদ রসুলের ডাকি ডাকি, মোহাম্মদ রসুল মানুষকে শোনায় কি? মোহাম্মদ রসুলের দ্বিতীয় কথা হলো, মানুষ মানুষকে কৃতদাস দাসী বানাতে পারবে না, মানুষ মানুষের উপরে জুলুম করতে পারবে না, মানুষ মানুষকে শোষণ করতে পারবে না, মানুষ মানুষকে ধোকা দিতে পারবে না, মানুষ মানুষকে অত্যাচার করতে পারবে না। সবাই এক আল্লাহর দাস দাসী। এই কথা যখন বেলাল হুজুর শুনতে লেগেছে, আস্তে আস্তে আমার নবীর প্রেমে পড়ে যেতে লেগেছে। একদিন গোপনে আল্লাহ নবীর হাতে হাত দিয়ে ইমানের কালেমা পড়ে নিয়ে হযরত বেলাল হুজুর এক আল্লাহকে আল্লাহ বলে, নবীকে নবী বলে, ইমানের নূরে কালেমা পড়ে শান্তির ছায়া তলে চলে আসে।
শোনো যুবক, আমরা জন্ম নিয়েই কলমা পেয়েছি। মুয়াজ্জিন হোক আর আব্বা হোক, আমরা যখন ছোটবেলায় ছিলাম কানে আজান দিয়েছিল, দিয়েছেন না তাই না? আপনাদের দেশে দেয় তো নাকি? না ঘন্টা বাজায়, কি দেয়? না বোম ফাটায়? তা আজান দিয়া ছেলেগুলো বোম ঘন্টার পিছনে ছুটছে কেন? তা আজানের পিছনে ছোটা দরকার ছিল। ভালো ছিল, বীজখানে বাপ ভাটা পড়ে গেছে। আমার কথায় কি বেজার হচ্ছেন? আপনারা আমাদের আপন নয়? তা চেষ্টা করবো তো বাঁচাবার। আমি তো জোর করে ধরে টানতে পারি না, আর বলতে পারি না যে আমার দিকে না এলে কেস দেবো, আমার দিকে না এলে ঘর দেবো না, আমার দিকে না এলে তোকে মিথ্যা গেঁজার কাছে ফেঁসিয়ে দেবো, ওটা তো বলতে পারি না। কেন? আমি ইসলামের অনুসারী। এসব সন্ত্রাসীতে হয়, চোরেদের মধ্যে হয়, জুলুমকারীদের মধ্যে হয়, শান্তিপ্রিয়দের মধ্যে হয় না এসব। তাই বলতে পারবো না, কিন্তু ভালোবাসায় বোঝাতে তো পারি। এবারে যার মন যাবে নেবে, যার মন যাবে না পিছন ফিরিয়ে চলে যাবে। তবে মনে রাখবেন, পিছন ফিরিয়ে যাওয়া অভ্যেসটা কার জানেন? হ্যাঁ, পিছন ফিরিয়ে সর্বপ্রথম চলে গিয়েছিল যে ব্যক্তিটা, তার নাম হলো আবু জেহেল। কুয়ায় পড়ে গেছিল জানেন না? সমস্ত দুনিয়া দড়ি জড়ো করেও তুলতে পারছে না, সব ছোট হয়ে যাচ্ছে। লাস্টে আবু জেহেল বলছে, আমি বুঝতে পেরেছি, আমার ভাইপোকে যে খবর দে। তবে এটাও শুনে রেখে যান, আবু জেহেল কিন্তু আমার নবীর নিজের চাচা ছিল না, ও পাড়ার চাচা। পাড়ার চাচা হয় জানেন না? পাড়ার চাচা। আল্লাহ নবী এসছে, দেখছে পড়ে আছে। চাচা কি খবর? বলছে ভাইপো তোর জন্যই কুয়া খুঁড়েছিলাম, নিজেই পড়ে গেছি, আমায় মাফ করতে তুলে দে। বলছে মাফ চাইতে হবে না, শুধু একটা কথা বলুন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ মেনে নেবেন? বলছে আমায় তোল মানব। আল্লাহ নবী হাত দিল, তুলে নিল। বললেন না সুবহানাল্লাহ। এত দড়ি যেখানে কুলাচ্ছিল না, নবী হাত বাড়ালেন, ধরলো, তুলে নিল। চাচা বলছে তুই তো জাদুঘর রে, কপাল ফাটা দেখেছেন? হ্যাঁ শুনি, বুঝো কপাল ফাটা। আল্লাহ তো তোমার আমার কপাল ভালো করেছে, ইমানের ঘরে ইমান আনার নসিব করেছে, এবার রাখাটা হচ্ছে তোমার আমার দায়িত্ব, ঠিক না বেঠিক? আমার আব্বা আমার বোঝাবার জন্য বলছি, 10 বিঘে জায়গা করে দিয়ে যাচ্ছে, তাহলে কপালওয়ালা ছেলে নয়? অত টেনশন আছে আর? 10 কামরার দোকান করে দিয়ে যাচ্ছে, বুঝাবার জন্য বলছি। আমার কপালওয়ালা ছেলে তো নাকি? আমার কোন টেনশন আছে? এবার এটাকে রেখে যত্ন করে আমার ছেলের কাছে পৌঁছে দেওয়া বা বাড়ানোর দায়িত্ব আমার। যদি কপাল ফাটা হয় কি করব? ওই বিক্রি করে লটারি খেলবো, বিক্রি করে নেতাকে তোষণ করবো, নেন আমাকে একটা টিকিট দেবেন, আর সে চুষে চুষে লাস্টে ছিবড়ে করে ফেলে দিয়েছে। এরকম অঘটন ঘটছে না ঘটে না? হ্যাঁ ঘটছে রে বাবা, সব জানি। শুধু বললেই বলে অসুবিধা আছে, তাই বেশি বলিনি, হালকা করে দিলাম একটু। যদি বলেন ভুল হয়ে গেছে তাহলে থুক করি ফেরত নিলাম। কি ফেরত নেওয়ার সিস্টেম আছে না নাই? তো ভাইয়েরা আমার, তাহলে জানতে হবে কপাল ফাটা ছেলে, কিন্তু আল্লাহ ভালো ঘরে দিয়েছে, আমাদের ঘরে আল্লাহ ভালো ঘরে দিয়েছে। আমরা জান্নাতি ঘরের সন্তান, আমাদের ঘরটা জাহান্নাম নয়। আমাদের ঘরে কালামুল্লাহ আছে, আমাদের ঘরে পাশে আল্লাহু আকবার হয় দৈনিক 5 ওয়াক্ত, এই ঠিক না বেঠিক? আমাদের ঘরে আমাদের আম্মারা কোরআন পড়ে, রোজা রাখে, ভালো ঘরের সন্তান আমরা। আমাদের মা ভালো, বাপ ভালো, আল্লাহ ভালো জায়গায় পাঠিয়েছে। এবার রাখবেন না কপাল ফাটা হয়ে যে সেই আবু জেহেল উতবার সাথে জাহান্নামের সবার শখ, সেটা তো আমাদের ওপর ডিউটি। তো যাক, আমি এখন যেটা বলছি, হযরতে বেলাল হুজুর আমার নবীকে নবী বলে, আল্লাহকে আল্লাহ বলে মেনে নিয়েছে। আর আমার আল্লাহ বলেছেন, আমাকে যে ভালোবাসে তাকে আমি একটু পরীক্ষা নেব। আচ্ছা, এই নিয়াটা আল্লাহর অপরাধ? আপনারা কি বলছেন? আপনারা পরীক্ষা নেননি? আপনাদের ভালোবাসার মানুষকে, সে ছেলে হোক, স্ত্রী হোক, স্বামী হোক, বন্ধু হোক, পরীক্ষা নেন না নেন না? আপনাদের হাইসিয়াত কি আছে পরীক্ষা নেবার? তাও আমরা নিই, নিই না, নিই না? আর তিনি তো মালিক। বা আমরা বাজারে যখন কিছু কিনি, একটু বেছে বুছে নিই না, নিই না? ভালোটা লোবো, খারাপটা বাদ। বা যখন মাটির কলসি কিনতেন কি করতেন? একটু বাজিয়ে নিতেন না? কেন ফাটা হলে লোবো না? তা আমার আল্লাহ আমাদের ঘরে নেবে, তার খাস বান্দাদের দলভুক্ত করবে, একটু বাজাবে না? তা হযরতে বেলালকে আল্লাহ বাজাচ্ছে, সে বাজানো যেন আল্লাহ আব্বাস সিদ্দিকীকে না বাজায়, আর তোমাদের ঘরেও যেন না বাজায়, ইমান বাঁচাতে পারবে না। তাহলে আমাদেরকে সামান্য আল্লাহ একটুখানি হয়তো দুনিয়ায় একটু অভাব দিয়েছে, একটু গোশ মাছ হয়তো রোজ হয়নি, এতেই আমাদের মাথা খারাপ। হযরতে বেলাল গোপনে গোপনে আল্লাহকে ভালোবাসে, গোপনে গোপনে নবী পাকে দেখানো রাস্তায় আল্লাহ পাকে দাসত্ব করতে লাগে। একদিন এই গোপনীয়তা ফাঁস হয়ে গেল। দুনিয়ার জালিম নেতা যে বেলালকে খরিদ করেছিল, তার কাছে বেলালের এই অবস্থাটা প্রকাশ হয়ে গেল। সে খবর পেয়ে গেল আমার বেলাল সে মুহাম্মাদের দলে চলে গেছে। ওই সময় সে এসে বলতে লাগলো, বেলাল, শুনলাম নাকি তুমি মুহাম্মাদকে মেনে নিয়েছো, মুহাম্মাদের দলে চলে গেছো? এ বেলাল, তোমাকে আমি কাপড় দিয়েছি, তোমাকে আমি থাকতে দিয়েছি, তোমাকে আমি ঘর দিয়েছি, এ বেলাল, তুমি মুহাম্মাদের দলে চলে গেলে কেন? হযরতে বেলাল বলতে লেগেছে, আমার দুনিয়ার মনিব আল্লাহ আমাকে গরিব করেছে, তুমি আমাকে খরিদ করে এনেছো, কিন্তু মনে রেখে দিও, তুমি আমার কিন্তু মালিক নয়। আমার মালিক তিনি যিনি আমাকে সৃষ্টি করেছে।
আজকের কিছু সন্ত্রাসের মুখে শোনা যায় না, তোকে আমি এই দিয়েছি, তোকে আমি ওই দিয়েছি, তোকে আমি এই দিয়েছি, এ শোনা যায় না, শোনা যায় না? একটাই কথা মনে রাখবে, এরা হলো সেই দিনের শয়তানের চেলা। এদেরও কাজ এটা যে ওসব ইসলাম, মসজিদ, মাদ্রাসা ছেড়ে দাও,
আমি দিয়েছি, আমি দিয়েছি, তুই কি দিয়েছিস?
হ্যাঁ?
এ নওজোয়ান তরুণের আব্বারা, হযরতে বেলাল হুজুরের মুখে যখন এই কথাটা শুনলো, দুনিয়ার ওই জালিম সন্ত্রাস তখন রেগে লাল হয়ে গেল। বেলাল, এখনো সময় আছে, তুমি মুহাম্মদকে ছেড়ে দাও, আল্লাহকে ছেড়ে দাও। বেলাল, নচেত তোমাকে অনেক কঠিন শাস্তি দেওয়া হবে, অনেক জুলুম করা হবে। এ যুবক, আজ তোমাকে যদি কেউ বলে আল্লাহর রাস্তায় যেও না, নবীর রাস্তায় যেও না, নবী বংশের বাচ্চা আব্বাস সিদ্দিকের সঙ্গে মিশো না, আব্বাসের কাছে যেও না, তোমরা তো ভয়ে ভয়ে পালিয়ে যাচ্ছ, লুকিয়ে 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 ঘুরে বেড়াচ্ছ। আমার হুজুর কি বলেছিল শোনো, আমার জান দিতে হয় দিয়ে দেবো, আল্লাহ আল্লাহ নবীকে ছাড়বো না। এ যুবকেরা, বেলালের গলায় বেড়ি পরিয়ে, কোমরে বেড়ি পরিয়ে, পায়ে বেড়ি পরিয়ে মক্কার বাজারে নিয়ে গেছে। চতুর্দিক দিয়ে কাফের সন্ত্রাস নেতারা এসে হাজির হয়ে গেছে। বেলালের ওপরে জুলুম অত্যাচার শুরু হয়ে গেল। চারিদিক থেকে বেলালকে মারতে লেগেছে, এমন করে পাথর ছুঁড়ে ছুঁড়ে মারতে লেগেছে, এমন করে দেখা যায় রড গরম করে বেলাল হুজুরের মুখে ছ্যাঁকা দিতে লেগেছে, ঠোঁটগুলো পুড়ে যেতে লেগেছে। এ বেলাল, আল্লাহ ডাকা বন্ধ করো, নবী ডাকা বন্ধ করো। বেলাল তখন এই অবস্থাতে বলে, আমার জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত এই জবানে যতদিন কথা চলবে, আল্লাহ আল্লাহ নবী ছাড়া অন্য কারো কথা মানব না।
আল্লাহ। যখন দেখছি এত মেরে হচ্ছে না, এবারে একটা নতুন ডোজ দিয়েছে। শুনছেন কি ডোজ? লোভ। বেলাল, এক কাজ করো, তোমাকে আজাদ করে দেবো, আর আমরা যে নেতা আছি না, যারা পুরো সাম্রাজ্য চালাচ্ছি, আমাদের সাথে তোমাকে তুলে নিয়ে তোমাকে একটা পদ দেওয়া হবে। শুনছেন না? আপনাদের আমি লোভ দেয় না, দেয় না, এই দেয় না, দেয় না। জানবেন শয়তান, সেই শয়তান আজও আছে, আপনাকে আপনার নবীর থেকে, দিন থেকে সরাচ্ছে। আর ওই পদে বসে গেলে আপনার চোখের সামনে মসজিদের জায়গা দখল হবে, মাদ্রাসার জায়গা দখল হবে, দিন ইসলামের ক্ষতি হবে, আপনি কিছু বলতে পারবেন না। কেন? ওই পথটা হচ্ছে অভিশাপের পথ। ওই পদে বসলে এমন কিছু খাদ্য খেয়ে দেবে যে খাদ্যই ঘোর এমন চোখের সামনে দেখবেন আপনার ভাইকে কাটছে, আপনার কওমকে কাটছে, আপনার মসজিদকে কাটছে, আপনি কিছু বলতে পারবেন না। অথচ যারা আপনাদের ঘরে নেবে তারা কিন্তু পিছন থেকে তাদের ভালোবাসার মানুষের সব কিছু করতে থাকবে, কিন্তু আপনি আপনারটা করতে পারবেন না। কেন? আপনারটা হক। আমার কথা বুঝতে পারছেন না, পারেন না? এর থেকে আর কত বুঝাবো বাপ? এর থেকে বেশি বুঝাতে হবে না? এতে হবে না, একটু বুঝাতে হবে। হ্যাঁ, বুঝতে পারছে। হ্যাঁ, তোমরা যদি নাও বোঝো, শয়তানের চালাকগুলো কিন্তু সব বুঝতে পারছে। এ কথা বুঝছেন না, বোঝেন না?
এ নওজোয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, এই ইতিহাস থেকে আমাদের ঘরে শিক্ষা নিতে হবে। বেলাল হুজুর ইন্তেকাল করেছে, আবু জেহেলও মারা গেছে, কিন্তু আবু জেহেল লাঞ্ছিত, আবু জেহেল সন্ত্রাস, আবু জেহেল শয়তান, আবু জেহেল জাহান্নামী, আর বেলাল হুজুর আমাদের চোখের মণির থেকেও দামি। আজও তোমরা যদি আবু জেহেল হয়ে যাও, আবু জেহেলের দলে চলে যাও, তুমিও মারা যাবে। আর যদি তুমি বেলাল হুজুরের দলে থাকো, তুমিও ইন্তেকাল করবে। কিন্তু মনে রেখে দেবে, পরের জেনারেশন যারা আসবে, তুমি যদি আবু জেহেলের দিকে চলে যাও, শয়তানের দিকে চলে যাও, দুনিয়া তোমাকে এমন ভাবেই ডাকবে যেমন আজকে আবু জেহেলকে আমরা ডাকছি। আর যদি তুমি বেলাল হুজুরের দিকে চলে যাও, দুনিয়া তোমাকে সেইভাবে ডাকবে যেভাবে আমার গরিবে নওয়াজ তিনার খাদিমদের করে আমরা সম্মান করি। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, এ নবী পাকের প্রেমিকেরা, এই দুনিয়াতে একটা পরীক্ষার জায়গা, এখানে রং তামাশাও রয়েছে, এখানে কিন্তু সব কিছু থেকে পাশ কাটিয়ে কিছুদিনের জন্য এসেছি, কোন রকম ভাবে জিন্দেগি কাটিয়ে আল্লাহ রসুলকে খুশি করে আমাকে আপনাকে চলতে হবে। বেলাল যখন এতে রাজি হলো না, মরুভূমির জমিনে নিয়ে যে গরম বালির ওপর শুইয়ে দিয়ে বুকে ভারী পাথর চাপিয়ে দিয়েছে, নিঃশ্বাস নিতে পারছে না। এদিকে আবার বলতে লেগেছে, বেলাল, আল্লাহ ছেড়ে দাও, নবী ছেড়ে দাও। জমিন থেকে গরম মরুভূমির বালি পিঠ পুড়ে যাচ্ছে, বুকের ওপরে ভারী পাথর। ভেবে চিনতে দেখেন কেমন কষ্ট হচ্ছে। এই অবস্থা তো বেলাল বলেছিল, আমি জান দিতে পছন্দ করি, এ জালিম যতই জুলুম করিস না কেন, তুই আমার শরীরের ওপরে জুলুম করবি, তুই আমার গায়ের ওপরে জুলুম করবি, কিন্তু এমন একটা জায়গাতে আল্লাহ নবীকে বসিয়ে দিয়েছি, ওই জায়গা থেকে পৃথিবীর কোন শক্তি কখনো বার করে নিতে পারবে না। আরো জোরে বলুন সুবহান।
আল্লাহ আমাদেরকে এত পরীক্ষা নিচ্ছে কি? এত পরীক্ষা লাইনে আপনাদের মহল্লায়? আচ্ছা, আজানটা হয়ে যাক। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার, আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। রাতের আঁধারে যারা সেজদাতে রয়, দু চোখে অশ্রুতে নদী যেন বয়। রাতের আঁধারে যারা সেজদাতে রয়, দু চোখে অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যত আসো, ছলনার হাতছানি যত আসো, পিছনে ফিরেও তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু নবী ভুলে যায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু নবী ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আমার আব্বাজানেরা, ভাইরা, আমার কথায় কি আপনারা বেজার হচ্ছেন, ভুল বুঝছেন? আমার তো ডিউটি আমার বাপকে, আমার ভাইকে, আমার মাকে, আমার বোনকে শেখানো। সেদিনও শয়তান ছিল, হকের থেকে মানুষগুলোকে লোভ দিয়ে, পাওয়ার দিয়ে সরাবার চেষ্টা করেছে, কিন্তু সেদিন তারা হককে ছাড়েনি, তারা চির জান্নাতি, তাদের প্রশংসা আজও চলছে। আজকের দিনও শয়তান ও শয়তানের চেলারা রয়েছে, তারাও আজকে আমাদের ঘরের ছেলেদেরকে, আমাদেরকে, আমাদের বাপ ভাই মা বোনেদেরকে প্রথমে বড় প্ল্যান করে গরিব তারাই বানাবার চেষ্টা করছে। অবশ্যই আমাদের দোষ আছে, কিন্তু পরিকল্পনা তাদেরই। তারা প্রথমে আমাদেরকে গরিব বানিয়েছে, তারপরে তারা আমাদের এই গরিবের ফায়দা নিয়ে সামান্য লোভ দিয়ে আমাদেরকে খরিদ করে হক থেকে সরাবার পরিকল্পনা তারা আজও চালাচ্ছে। এটা আমার তো সজাগ করার দায়িত্ব, এটা তো আমার ইমানি কাজ, এটা তো আমার কোরআনের ঘোষণা অনুযায়ী দায়িত্ব। কেন কোরআন বলছে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। হে উম্মতে মুহাম্মাদি, তোমরা ভালো কাজ করো, ভালোর প্রচার করো, ভালোর দিকে মানুষকে ডাকো, ভালো সাথ দাও, অন্যায় করো না, অন্যায় সাপোর্ট করো না, অন্যায়কে প্রতিষ্ঠিত করো না, অন্যায়ের সাথ দিও না, অন্যায়কে তোমরা মিটিয়ে দাও। এটা কোরআনের হুকুম। আজকে হুকুম করছে আব্বাস, তুমি হক কথা বলো না, হক কাজ করো না, অন্যায় করো, অন্যায় সাথ দাও, মাল দেবো, টাকা দেবো, গাড়ি দেবো, বাড়ি দেবো। আর আল্লাহ বলছে, আব্বাস, অন্যায় করবি না, অন্যায় সাথ দিবি না, ন্যায় করবি, ন্যায়ের পক্ষে দেখবি, ন্যায়ের সাথ দিবি। এখন আমি কোনটা করবো আপনারা বলুন? আল্লাহরটা না শয়তানেরটা? আপনারা কোনটা করবেন? করছেন তো? আলহামদুলিল্লাহ। যদি করে থাকেন আলহামদুলিল্লাহ। চেষ্টা, চেষ্টা, কথা বুঝা আসছে? এবার অন্যায়ের মধ্যে কোয়ালিটি আছে না নাই? A category, B category, C category, D category, quality আছে। কে বলেছেন? অনেক কোয়ালিটি আছে। মদ খাওয়া যে অন্যায়, মদ খাওয়াটা যে অন্যায়, আর সমাজে কি বলে, বন্ধুদের সঙ্গে একসাথে পড়ে একটু চাঁদা তুলে কোনো পার্কে গিয়ে আর কিছু লেগে লাফালাফি করে ছেলেরা, দেখেন না? ওখানে বসে খিচুড়ি খাওয়া, একটু পিকনিক করা, বন্ধু, দুটো এক হারাম নয় রে বাপ, কোয়ালিটি আছে। কথা বুঝে আসছে না নাই? কিন্তু মদ খাওয়া কাতি হারাম। আবার মদ খাওয়া যে হারাম, ওর থেকেও জঘন্য হারাম হলো সুদ খাওয়া। কোয়ালিটি আছে না নাই? কি গো, সুদ খাওয়া সর্বপ্রথম কি শাস্তি জানেন? সুদ খাওয়া সর্বপ্রথম কি? আল্লাহ বলছে যে সুদ খায় তার মানে সে ঘোষণা দিল, আল্লাহ তোমার ও তোমার নবীর বিরুদ্ধে আমি যুদ্ধ করব, তৈরি আছি। সে সুদ খায়, কত বড় খারাপ। আর আজকে আমাদেরকে বড় প্ল্যানে সুদ খাওয়ানো হচ্ছে না হয়নি? কত রকম প্রকল্প, ঘরের দরজায় প্রকল্প ঢুকছে, বন্ধন থেকে শুরু করে কত ধন থেকে শুরু করে, শুধু লে আর জাহান্নামে যা, লে আর জাহান্নামে যা। দুনিয়ায় তো শুধতে কোনোদিন পারবি নি, আর যখনই শুধতে পারবি না একবার করে পুলিশ আসবে, অমনি তুমি তিরিং তিরিং করে লাফাবে, অমুক দিক থেকে আর একজন আসবে, চিন্তা করি না, আমি তো আছি, সব ঠিক করে দেবো কোনে, আমি যতদিন আছি তোর চিন্তা নেই। তার মানে বুঝতে পারছেন না, আমাকে বেঁচিয়ে রাখ, তোর ঠিক থাকবি। কেন সে তো বলতে পারতে এলে তার 10,000 টাকা দে দে, তা করবে না। এটা তো পলিসি, এই পলিসি চলছে। উম্মতে মুহাম্মাদিকে ব্ল্যাকমেল করা হচ্ছে। আর আমরা আমার বাপেদের ঘরে ভাইদের ঘরে যখনই বলতে আসবো, তারাই তখন আবার এসে বলবে সব ঠিক আছে, সব ঠিক আছে, আব্বাস সিদ্দিকী কানা যাবে না। কি বলে না বলে না? কি সমস্যা হয়েছে? কি সমস্যা হয়েছে? না উনি হুজুর নেই, কি হয়ে গেছে? খেজুর কি হয়েছে বলবে তো? না উনি অন্যদিকে চলে গেছে। কোন দিকে চলে গেছে? কোরআনের বিরুদ্ধে? বলো, উঠে দাঁড়িয়ে যে কোরআনের বিরুদ্ধে গেছে, রাসূলের সুন্নাতের বিরুদ্ধে গেছে? না, তাহলে তোমার ফতোয়া এখানে চলবে না। আমরা তাকে তালাক দিতে রাজি, তার থেকে আমরা মুখ ফিরিয়ে নিতে রাজি যে কোরআন ও রসুলের বিরুদ্ধে, তার থেকে ফিরাই না। যে কোরআন ও রসুলের দুশমন সে আমাদের আপন হয়ে গেছে। আর নবী বংশের ছেলে, আমি কোরআন ও রসুলের দুশমন নয়, আমি নাকি এখন পর হয়ে গেছি। তা যার হয়েছে হয়েছে, আপনাদের হয়নি তো?
আল্লাহ নবী মদিনা নববীতে বসে আছে। পর যদি না হয়ে থাকি কি ফায়দা আছে শুনে রেখে দাও। আল্লাহ নবীর কাছে একটা যুবক আসলো, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কিয়ামতটা কবে হবে? আল্লাহ নবী বললেন, এ বাবা ছেলে, কিয়ামত তো একদিন না একদিন হবে। কোরআনে আল্লাহ ঘোষণা দিয়ে দিয়েছে, ইযা ওয়াকাতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাতিহা কাযিবা, কিয়ামত অবশ্যই হবে, যার মধ্যে কোনো সন্দেহ নাই। তবে বাবা ছেলে, তুমি কিয়ামতের জন্য কি করেছো? ওই ছেলেটা বলতে লাগলেন, ফাকামা দাত্তুলহা কাসীরা সালাতি ওয়া সিয়ামি। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, বেশি বেশি নামাজ রোজা করতে পারি না। ইল্লা তবে আন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলুহু, আমার অন্তরে, আমার হৃদয়ে, আমার কলবে সব থেকে বেশি আল্লাহ, আল্লাহ রসুলকে ভালোবাসি। নবী বলেছিলেন, আল মারউ মা মান আহাব্বা, যে যাকে ভালোবাসবে সে তার সাথে আল্লাহ পাকের জান্নাতি হয়ে যাবে। হে যুবক, মন দিয়ে শোনো, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। প্রকৃত ঈমানদার তো সে, প্রকৃত ঈমানের মজা তো সে পায় যে কিনা ভালোবাসে আল্লাহর জন্য, যে কিনা দুশ্মনী করে আল্লাহর জন্য, যে কিনা আত্মীয়তা করে আল্লাহর জন্য, যে কিনা বিচ্ছেদ করে আল্লাহর জন্য। যদি বাপ মাকে ভালোবাসো উদ্দেশ্য আল্লাহ, সন্তানদেরকে ভালোবাসো উদ্দেশ্য আল্লাহ, কাউকে ভালোবাসো উদ্দেশ্য আল্লাহ, স্ত্রীকে ভালোবাসো উদ্দেশ্য আল্লাহ, স্বামীকে ভালোবাসো উদ্দেশ্য আল্লাহ, সন্তানকে ভালোবাসো উদ্দেশ্য আল্লাহ। যদি আল্লাহর জন্য সন্তানকে ভালোবাসো, ওই সন্তানকে আল্লাহ তোমার খাদেম বানাবে। আর যদি দুনিয়ার কোনো স্বার্থে সন্তানকে ভালোবাসো, ওই সন্তানকে আল্লাহ এমন যন্ত্র তৈরি করবে, উঠতে বসতে পিটবে, দুনিয়ার সমস্ত তাবিজ কাজে লাগবে না।